ᱛᱮᱦᱮᱧ ᱛᱤᱨᱤᱥ ᱛᱤᱨᱤᱥ ᱡᱩᱱ ᱥᱟᱱᱟᱢ ᱫᱤᱥᱚᱢ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱜᱳᱜᱷᱟᱴ ᱢᱩᱞᱩᱠ ᱥᱟᱯᱲᱟᱣ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱠᱟমারপুকুর ডাক বাংলো রে ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱩᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ হুল দিবস পালন ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ ᱨᱮ ᱧᱮᱞᱮᱜᱼᱟ ᱱᱤᱛᱚᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱩᱡᱟᱹ ᱟᱡᱟ ᱥᱩᱨᱩ ᱟᱠᱟᱱ, ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱞᱤ ᱠᱚ ᱩᱰᱩᱠᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱱᱤᱭᱟᱹ ᱛᱮᱦᱮᱧᱟᱜ হুল দিবস উপলক্ষে ᱛᱮᱦᱮᱧ ᱥᱮᱴᱮᱨ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱨᱟᱢᱵᱟᱜ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱨᱤᱱᱤᱡ ᱥᱟᱝᱥᱚᱫ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱠᱟমারপুকুর গ্রাম পঞ্চায়েত ᱨᱤᱱᱤᱡ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱨᱚᱫᱷᱟᱱ᱾ ᱚᱱᱟ ᱟᱯᱮ ᱚᱱᱟ ᱜᱮᱯᱮ ᱧᱮᱞᱮᱜᱼᱟ CRIME PRESS BENGAL ᱯᱚᱨᱫᱟ ᱨᱮ ᱤᱧ ᱥᱟᱶᱛᱮ ᱥᱩᱵᱷᱟᱥ, CRIME PRESS BENGAL.
কামারপুকুরে একশো একাত্তরতম হুল দিবস পালিত হল। সরকারি ছুটির দাবি জানালো ভারত জাকাত মাঝি পরগনা মহল। সাঁওতাল বিদ্রোহের বীর যোদ্ধা শহীদ সিধু ও কানুর স্মরণে সোমবার তিরিশে জুন গোঘাটের কামারপুকুর এলাকায় একশো একাত্তরতম হুল দিবস পালন করা হয়। আপনাদের সামনে এবারে তুলে ধরবো হুল দিবসের সেই মুহূর্তের ছবি।
ঐতিহাসিক হুল দিবস জিতকর।
কামারপুকুরে একশো একাত্তরতম হুল দিবস পালিত, সরকারি ছুটির দাবি জানালো ভারত জাকাত মাঝি পরগনা মহল। সাঁওতাল বিদ্রোহের বীরযোদ্ধা শহীদ সিধু ও কানুর স্মরণে সোমবার তিরিশে জুন গোঘাটের কামারপুকুর এলাকায় একশো একাত্তরতম হুল দিবস পালিত করা হয়। সকালে প্রভাত ফেরির মাধ্যমে দিবসটির সূচনা হয়। এরপর দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক ও স্মরণ অনুষ্ঠান আয়োজিত হয়। কামারপুকুর বিডিও অফিস মোড় থেকে কামারপুকুর ডাকবাংলো পর্যন্ত পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে বহু মানুষ অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ এবং ভারত জাকাত মাঝি পরগনা মহলের বিভিন্ন সদস্যবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভারত জাকাত মাঝি পরগনা মহলের প্রতিনিধিরা প্রশাসনের কাছে দাবি জানান, অন্যান্য ঐতিহাসিক দিবসের মতো হুল দিবসেও যেন সরকারি ছুটি ঘোষণা করা হয়, যাতে বৃহত্তর সমাজে এই দিনের গুরুত্ব আরও স্বীকৃতি পায়। Bureau report, crime press Bengal news.
স্বাধীনতা সংগ্রামী শহীদ সিধু কানুর স্মৃতির উদ্দেশ্যে আজ কামারপুকুর ডাক বাংলো মোড়ে হুল দিবস পালন করা হলো। একশো একাত্তরতম হুল দিবস আজ পালন করা হচ্ছে। সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই হুল দিবস পালন চলছে। বিডিও অফিসের মোড় থেকে কামারপুকুর ডাক বাংলো পর্যন্ত একটি পথসভা করে হুল দিবসের সূচনা করা হয় এবং এই হুল দিবসে আমরা দেখতে পেলাম আরামবাগ লোকসভা সাংসদ মিতালি বাগ মহাশয়কে, কামারপুকুর অঞ্চলের অঞ্চল প্রধান রাজদীপ দে মহাশয়কে এবং অন্যান্য নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন। তো আদিবাসী সম্প্রদায় তাদের বীর যোদ্ধা সিধু কানুর স্মৃতিতে এই যে হুল দিবস তারা প্রতি বছরের ন্যায় পালন করে আসছে। আমরা সেই চিত্র তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। সরাসরি কামারপুকুর থেকে অমিত কুণ্ডু, সুভাষ হেমব্রম ও চিন্ময় পালের report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে।
এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
আজ হুল দিবস, এ সম্বন্ধে কি বলবেন?
অবশ্যই আদিবাসীদের যে আন্দোলন ছিল একশো একাত্তর বছর আগে, আজকের দিনে হুল দিবস, হুল মানে বিদ্রোহ, সাঁওতালদেরকে সংগঠিত করে ওই পরাধীন ভারতবর্ষকে স্বাধীনতা পাওয়ানোর জন্য ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের আন্দোলনের সাথে সাথে সাঁওতালদেরও একটা প্রচেষ্টা ছিল ভারতবর্ষের স্বাধীনতা পাইয়ে দেওয়ার জন্য। সেই উদ্যোগেই সাঁওতালিদের যে নেতৃত্ব সিধু কানু, তাদের নেতৃত্বে যে ভারতবর্ষের বুকে একটা আন্দোলন সংগঠিত করেছিল, সেই হুল দিবসকে সম্মান জানানোর জন্য আজকে এই কামারপুকুর ডাকবাংলো মোড়ে সিধু কানুর মূর্তির পাদদেশে আজকে এই আদিবাসীদের একটা যে অনুষ্ঠান, তাদেরকে স্মরণ করার জন্য, নিজেদের মধ্যে এখনও সেই বিপ্লবী চেতনাকে জাগিয়ে রাখার জন্য, সেই জায়গাটাকে আজকে তারা ছোটো ছোটো বাচ্চাদেরকে সেই দিনকার প্রতিকৃতি একটা আন্দোলনের রূপরেখা দিয়ে যেভাবে আজকে একটা রোড শো করছে, অবশ্যই ভালো লাগছে। খুব খুশি এই আন্দোলন, এই আজকের এই বিশেষ দিনটিতে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
দেখুন, ভারত গোঘাট দু নম্বর দু নম্বর এই মানে পঞ্চায়েত সমিতি মানে গোঘাট ব্লকের ভারত মাঝি জাকাত পারগানা, ভারত মাঝি জাকাত পারগানার যে মহল, ওই সেই তাদের ওনাদের উদ্যোগে আজকে এই হুল দিবস পালিত হচ্ছে একশো একাত্তরতম। সিধু কানুর মূর্তি আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, তার কারণ আজকে আমরা যদি দেখি সেই ইতিহাসের পাতায়, কারণ আমরা বলেছি যে ইতিহাসে ইতিহাস কথা বলে ইতিহাসের পুনরাবৃত্তি আছে, ইতিহাস কোনোদিন হারিয়ে যায়নি। তো সেই আজকে আরও একটা দিন, যে সালটা ছিল উনিশশো পঞ্চান্ন সাল আর তিরিশে এই আঠেরোশো পঞ্চান্ন সাল তিরিশে জুন, তিরিশে জুনটাকে আমরা আঠেরোশো পঞ্চান্ন সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, আর তিরিশে জুনটাকে আমরা হুল দিবস হিসাবে পালিত করি। যারা সেই সময় তৎকালীন সময় যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ইংরেজদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, জমিদারদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল সিধু কানু। তেনারা দেশের স্বাধীনতা আনতে গিয়ে দেশের এবং দশের কথা ভেবে ভারত যাতে স্বাধীন হয় তার জন্য ওনারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন। সেই আজকের দিনটা তাই আমাদের কাছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং বিশেষ দিন। আজকের দিনটিকে স্মরণ করে আমরা খুব সমারোহে শুধু গোঘাট নয়, সমগ্র পশ্চিমবাংলা এবং সমগ্র ভারতবর্ষ ব্যাপী আজকে আমাদের আজকের দিনটাতে আমরা হুল দিবস উদযাপন করছি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
আজকে হুল দিবস, কামারপুকুর ডাক বাংলো মোড়ে যে অবস্থান চলছে, কি বলবেন?
দেখুন, এই হুল দিবস আদিবাসী সম্প্রদায়ের যারা ভাই বোন রয়েছেন তাদের একটা আবেগের দিন, তাদের অহংকারের দিন, তাদের পরম্পরার সঙ্গে জড়িয়ে রাখা একটা স্মৃতি মেদুর দিন। এই দিনেতে তারা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে তাদের যে আরাধ্য দেবদেবী রয়েছে তাদের পূজার্চনা করে। আমরাও মানুষ হিসেবে তাদের পাশাপাশি প্রতিবেশী হিসেবে তাদেরকে উৎসাহিত করি যাতে বাংলা বাঙালির এই পরম্পরা, আদিবাসী সম্প্রদায়ের এই পরম্পরা তা যাতে নির্বিঘ্নে এবং সুষ্ঠুভাবে চিরাচরিত ভাবে যাতে এটা পালিত হতে পারে, এই জন্যই পাশে থাকার বার্তা নিয়ে আমরা উপস্থিত হয়েছি।